গ্রামের জার হলো 525 টাকা খুচরা মূল্য।
525 টাকা খুচরা মূল্য।
যে আপনি কেনা পড়বে মাত্র অনলি ফর 205 টাকা। খুলে দেখেন, যেমন ফ্লেভার তেমন কালার। এই যে মাল, এই মাল যদি দেখে বাহরাইনের যে ট্যাং, আপনি একবারে কেউ আমাকে ফালাইতে পারবে না যে বিদেশি না বাংলাদেশি কেউ। প্যাকেজিং এটা হলো যেটা আমরা 5 টাকার মাল, যেটা অরেঞ্জ এবং ম্যাঙ্গো ফ্লেভার, এই মেশিন থেকে আমরা বের করি। কারখানা আমরা এটা, এই মেশিনটা হচ্ছে আমাদের চিনি ক্রাশার একটা মেশিন, অর্থাৎ চিনিটাকে আমরা একবার পাউডার করে ফেলি। এইটারে চালনি করার পরে এটা হলো কাঁচা, হ্যাঁ, এই চালনি করার পরে আমরা আবার এইটারে ডায়ারে নিয়ে যাই, এই ডায়ারে নিয়ে যাই, ডায়ারটা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো বরাবরের মতো আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আপনাদের সাথে পরিচয় করে দেব আপনারা কিভাবে একদম অল্প পুঁজি দিয়ে কিভাবে ব্যবসা শুরু করবেন এবং 3 গুণ লাভের ব্যবসা আজকে আপনাদের সাথে পরিচয় করে দেব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের ইনশাল্লাহ উপকার হবে। তো আজকে আমাদের সাথে আছেন জাস্ট ফুড অ্যান্ড বেভারেজ কোং এর সম্মানিত পরিচালক আনোয়ার হোসেন ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই আমরা তো জানি যে ট্যাংয়ের যে ব্যবসা বা এইসব বেভারেজের যে ব্যবসা, এগুলোতে 3 গুণ পর্যন্ত লাভ হয়ে থাকে।
জি ইনশাল্লাহ, এটা লাভটা অনেক বেশি, আমাদের লাভটা কম, বাট যারা বিক্রি করে তাদের লাভটা অনেক বেশি আর কি।
তো ব্যবসাটা আসলে কারা করবে? যারা স্টুডেন্ট বা বেকার আছে, যারা অল্প পুঁজি দিয়ে ব্যবসা করতে চায় তাদের উদ্দেশ্যে।
এখানে তিন ধরনের ব্যবসায়ী ব্যবসা করতে পারে, তিন ধরনের পার্সন। এক নম্বর হচ্ছে অনেকে লেখাপড়া করে, লেখাপড়ার পার্ট টাইমে এই ব্যবসাটা করা সম্ভব। আবার অনেকে চাকরি করে, তারা পার্ট টাইমে কাজটা করতে পারে। আবার অনেকে বর্তমানে ব্যবসা করে, ব্যবসার পাশাপাশি মানে এই ব্যবসাটা আরো প্রসারিত করতে পারে।
আচ্ছা আচ্ছা, তো আমরা বিস্তারিত আপনার যে বেভারেজের যে আইটেমগুলো আছে আমরা সম্পূর্ণ একটু এক্সপ্লোর করব, যদি পরিচয় করে দেন।
জি হ্যাঁ, প্রথমত হচ্ছে আমাদের soft drinks powder just food and beverage কোম্পানির নিজস্ব নামে এবং air condition plus dehumidifier control করে আমরা এই মালগুলো উৎপাদন করে থাকি। খুবই প্রথমেই হচ্ছে আমাদের গুণগত মান ঠিক রাখার আমরা চিন্তা করি।
আচ্ছা,
দ্বিতীয় নম্বর হচ্ছে আমরা বাংলাদেশের গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী বিআইএসটিআই অনুমোদিত প্রোডাক্ট আমরা মার্কেটে আমরা বাজারজাত করি। কারণ হচ্ছে আমরা বিআইএসটিআই অনুমোদিত প্রোডাক্টটা বাজারজাত করি এই কারণে যাতে করে মনে করেন বিক্রি করতে গেলে কোনো ধরনের কোনো বাধা সৃষ্টি না হয়।
কোনো ঝামেলা পোহাতে হয় না।
এই জন্য আমরা প্রত্যেক পার্টিকে বিআইএসটিআই এর কপিটা ফটোকপি করে আমরা দিয়ে দিই।
জি জি, আচ্ছা,
আর পাশাপাশি হচ্ছে আমাদের এখানে টোটালি 9টা সিরিজ আছে, 9টা সিরিজ, 8 গ্রাম, 70 গ্রাম, তারপরে 125 গ্রামের বক্স, 250 গ্রামের বক্স, 250 গ্রামের জার, তারপরে হলো আপনার 350-এর জার, 500 জগ, এরপরে 800 জগ, তারপরে 900 জগ।
9টা সিরিজ। আচ্ছা,
এই টোটাল আমাদের 9টা সিরিজ আছে। 9টা সিরিজের 9টা ম্যাঙ্গো, 9টা অরেঞ্জ, মোট 18টা সিরিজ টোটাল, ফ্লেভার 2টা।
না ফ্লেভার 2টা থাকবে।
জি এবার আসেন আমাদের প্রত্যেকটা জিনিস ম্যাচ করা, একবারে ম্যাচ করা, যেমন ফয়েলের সাথে বক্স ম্যাচ করা, বক্সের সাথে কার্টন ম্যাচ করা।
আচ্ছা, কার্টুন এরকম ম্যাচ করা। আচ্ছা আচ্ছা,
যেমন আমাদের দেখেন চমৎকার একটা প্যাকেট, সে প্যাকেটটা হলো, এটা হলো আমাদের
আমরা যার শুরুতেই একদম ছোট একটা,
একবারে ছোট একটা প্যাকেটই আমি দেখাই। এটা হলো আমাদের মিনি প্যাকেট যাকে বলে, বাজারে 8 গ্রাম।
হ্যাঁ মিনি প্যাকেট,
বাজারে আরেকটা বিষয় খেয়াল রাখবেন, আমাদের মালের রেট একটু বেশি, বাট কোয়ালিটি অনেক সুন্দর।
মানে কোয়ালিটি অনুযায়ী দাম বেশি।
আমাদের কোয়ালিটিতে কোনো ছাড় নাই। আমাদের এই মালগুলো বাহারাইন, দুবাইয়ের যে ট্যাঙ্কগুলো আছে, এই ট্যাঙ্কের সাথে চ্যালেঞ্জ করে আপনি মার্কেট করতে পারবেন।
আচ্ছা,
অনেক একবারে চ্যালেঞ্জ করে দেবেন।
চ্যালেঞ্জ।
আমরা মানি ব্যাগ গ্যারান্টি দিয়ে বিক্রি করে যে আমরা দিই এই কারণে, কারণ আমরা জানি এই প্রোডাক্টটা আমরা তৈরি করি, অথবা আমরা জানি এই প্রোডাক্টটা আমরা কিভাবে তৈরি করি, এই জন্য আমাদের কনফিডেন্সটা অনেক হাই, ঠিক আছে।
আচ্ছা, মানে গ্যারান্টি ভাই, এরকম গ্যারান্টি তো কেউ দেয় না, কনফিডেন্স বেশি। জি, তো এক এক করে আমরা এখন সব পরিচয় করে দিবেন।
এবং মজার বিষয় দেখেন, আমাদের বক্সটা অত্যন্ত চমৎকার। এটা সুরিজ বোর্ডের বোর্ড, অনেকেই নর্মাল বোর্ড করে, অনেকের থেকে আমার এই বোর্ডটার ডিফারেন্সই হলো 2.5 থেকে 3 টাকা মিনিমাম।
হ্যাঁ
তারপর হচ্ছে আমাদের এই বক্সের যে কালার, সেম কালার হলো আমাদের কি প্যাকেটের colour, same colour.
আরে ভাই, সেম সেম packet,
আবার এই কালারের সাথে ম্যাচ করে আমরা কি করছি, আমরা কার্টনটাও অনেক সুন্দর করে করছি, কার্টনও সেম।
কার্টনও সেম।
এটা হলো আমাদের ম্যাঙ্গো ফ্লেভার, পাশাপাশি হলো আমাদের অরেঞ্জ ফ্লেভার।
আচ্ছা, ম্যাঙ্গো ফ্লেভার। আচ্ছা,
এই অরেঞ্জ ফ্লেভারটা হচ্ছে দেখেন, অরেঞ্জের যে বক্স, এই অরেঞ্জের বক্স, অরেঞ্জের প্যাকেট অনেক সুন্দর দেখেন, এক হুবহুব এক হুবহুব।
একদম হুবহু,
এবং এটার সাথে আমরা অরেঞ্জের প্যাকেটটা হুবহু করেছি, অনেক সুন্দর।
একদম
তো যারা যে সমস্ত ভাইরা এখনো বসে আছেন, চিন্তা করছেন ব্যবসা করবেন, কি করবেন, কোথায় যাবেন, জায়গা খুঁজে পাচ্ছেন না, বিশ্বস্ত জায়গা পান না, তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য হলো আপনারা আসেন সরাসরি ফ্যাক্টরি থেকে, ফ্যাক্টরি ভিজিট করে প্রোডাক্ট দেখে, প্রোডাক্ট খেয়ে তারপরে আপনি এখান থেকে মাল নিয়ে যাবেন। যদি আপনাদের আসতে সমস্যা মনে করেন, আমাকে 1 টাকাও পেমেন্ট করতে হবে না, আপনি স্টেড ফাস্ট কুরিয়ারে মাল যাবে, মাল যাওয়ার পরে আপনি ওখান থেকে টাকা দিয়ে মালটা তুলে নেবেন।
মানে 64 জেলায় হোম ডেলিভারি।
এবং সারা বাংলাদেশের প্রত্যেক উপজেলায় আমাদের এই মালগুলো দেওয়া সম্ভব।
জি, তো আমরা এক এক করে বাকিগুলো একটু দেখবো ভাই।
জি, এরপর হলো আমাদের এই যে 70 গ্রামের প্যাকেট, এটা অরেঞ্জ ম্যাঙ্গো দুইটাই ফ্লেভার আছে, 70 গ্রাম।
জি, তারপর 70 গ্রাম। আচ্ছা,
তারপরে আমাদের আছে 125 গ্রাম।
কার্টুনে কয়টা থাকে ভাই 70 গ্রামে?
এই 70 গ্রামের 90টা কার্টন, হ্যাঁ 60 গ্রাম, 125-এ 60 পিসে কার্টন।
90টা। আচ্ছা,
তারপরে হলো 250 গ্রামের বক্স 36 পিসে কার্টন। তারপরে 250 গ্রামের জার, এটা 24 পিসে কার্টন।
24 পিস।
কত সুন্দর দেখেন মাল ঝুরঝুরা একবারে স্ট্যান্ডার্ড, মানে কোয়ালিটি কত সুন্দর দেখবেন, বারকোড সহ হলোগ্রাম সহ দেওয়া আছে।
ভাই বারকোডও আছে দেখলাম। আচ্ছা,
আমাদের মালটা কেউ নকল করার সম্ভাবনা থাকবে খুব কম, জি না।
কেউ নকল করতে পারবে না। জি,
এবার আসেন আমাদের 350 জার, এই 350 জার।
350।
তারপরে আছে এখানে 500 জগ, এরপর আছে 800 জগ, তারপরে আছে হলো 900 জগ, 900 পর্যন্ত সব আছে।
আচ্ছা, 800 যোগ 900 পর্যন্ত কি সর্বোচ্চ?
জি, এই টোটাল সিরিজটা নিয়ে আমরা ডিলারশিপ দিচ্ছি। এর বাইরেও আমাদের অনেক আরো অনেক প্রোডাক্ট আছে, টেস্টি স্যালাইন আছে, আমাদের ডিটারজেন্ট পাউডার আছে, অনেক প্রোডাক্টই আমাদের আছে।
আচ্ছা, ডিটারজেন্ট পাউডারও আছে। আচ্ছা ভাই, বললেন তো 3 গুণ লাভ, কিন্তু কোনো একটা প্রোডাক্টের একটা ধারণা দিতে পারবেন আমাদেরকে?
জি জি। আচ্ছা, বিষয়টা হলো কি, আসলে প্রোডাক্টের দাম এইভাবে পাবলিক ফাংশনে কোনো কোম্পানি দেয় না, দেওয়া ঠিকও না। তবে আমি আপনার রিকোয়েস্টের কারণে একটা প্রোডাক্টের দাম বলছি।
জি,
যেমন আমাদের এখানে এই 900 গ্রামের যে জারটা, 900 গ্রামের জার হলো 525 টাকা খুচরা মূল্য।
525 টাকা খুচরা মিলল,
যে আপনি কেনা পড়বে মাত্র অনলি ফর 205 টাকা, অনলি ফর 205 টাকা, এত কম।
বলেন কি ভাই এত কম, এই জন্য।
এবং মানও খুব চ্যালেঞ্জ করে দেবেন আপনি মালের।
আচ্ছা
আপনি যদি মালের গেট আপটা দেখেন, একটা মাল খুলে যদি আমি আপনাকে দেখাই তাহলে আপনি দেখেন এই মালটা কত সুন্দর।
জি,
এই যে মালটা একটু খুলে দেখেন, যেমন ফ্লেভার তেমন কালার। এই যে মাল, এই মাল যদি দেখে বাহরাইনের যে ট্যাং, আপনি একবারে কেউ আমাকে ফালাইতে পারবে না যে বিদেশি না বাংলাদেশি, কেউ ধরতেই পারবে না ট্যাংটা, খুব তফাতই খুঁজে পাবে না, অত্যন্ত সুন্দর, ঠিক আছে।
মানে কোনো তফাৎ খুঁজে পাবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং 100% আমরা কোয়ালিটি মেনটেন করে কাজ করি, যে ফুড গ্রেড।
মানে ফুড গ্রেড।
এবং যদি কেউ সার্টিফিকেট দেখতে চায় আমাদের, আমরা সার্টিফিকেট সহ দেখাই দেবো, কালারের সার্টিফিকেটও দেখাই দেবো, যেটা 100% যে ফুড গ্রেড কালার সেটা আমরা দেখাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কেউ যদি আপনাদের যে ডিলার নিতে চায় বা কি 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 সুবিধা বা কিভাবে নিতে হবে?
যে ডিলার নিতে চাইলে আমরা প্রতি থানায় একজন ব্যক্তিকে দিব, যে আগে আসবে সে আগে পাবে, ঠিক আছে।
আচ্ছা, কত টাকা পুঁজি লাগবে ডিলার নিতে?
আমাদের এখানে যদি ছোট্ট পরিসরে শুরু করতে চায় 18 কার্টন মালের দাম আসবে 35,000 টাকার ভিতরে। আর যদি একটু বড় পরিসরে শুরু করতে চায় তাহলে 2.5 থেকে 3 লাখ টাকা হইলে আমার মিনি পিক আপ আছে, মিনি পিক আপে পুরা 180 কার্টন লোড হবে।
সব দিয়ে দেবেন তো?
জি, সব আইটেম হবে।
আচ্ছা, এতক্ষণ তো আমরা সব প্রোডাক্টের ধারণা নিলাম, এখন কি আমরা আপনার ফ্যাক্টরিতে যেতে পারি?
জি অবশ্যই, যেহেতু এই প্রোডাক্টগুলো দেখাচ্ছেন, এখন চলেন আমাদের ফ্যাক্টরি ভিজিট করে কিভাবে উৎপাদন হয়, কিভাবে প্যাকেজিং হয়, এই বিষয়টা একটু আমরা দেখিয়ে দিচ্ছি। আমরা এতক্ষণ প্রোডাক্টের ছবিগুলো দেখালাম, এখন আমরা প্রসেসিংটা আমরা দেখাবো। এই হচ্ছে আমাদের সফট ড্রিঙ্কস ফ্যাক্টরির নিজস্ব কারখানা। এই নিজস্ব কারখানা আমরা এই মেশিনটা হচ্ছে আমাদের চিনি ক্রাশার একটা মেশিন, অর্থাৎ চিনিটাকে আমরা একবার পাউডার করে ফেলি। এই চিনিটা পাউডার করার পরে আমরা ধাপে ধাপে প্রসেস করে থাকি। এই প্রসেসটা হচ্ছে এই চিনিটা পাউডার করার পরে আমরা, এটা হলো আমাদের মিক্সার মেশিন। এই মিক্সারে আমরা মিক্সিং করি। মিক্সার করার পরে আমরা এটাকে আবার চালনি দিয়া সুন্দর করে আমরা এই করি, চালনি করি। এটারে চালনি করার পরে এটা হলো কাঁচা, হ্যাঁ, এই চালনি করার পরে আমরা আবার এটারে ডায়ারে নিয়ে যাই। এই ডায়ারে নিয়ে যাই, ডায়ারটা পর্যাপ্ত পরিমাণে একবারে শুকানোর পর ডায়ারে, তারপরে আমরা আবার আরেকটা চালনি করতে হয়। জার থেকে বের হওয়ার পরে আবার একটা চালনি করতে হয়। চালনিটা হলো এইভাবে। এটা হলো আমাদের কমপ্লিট প্রোডাক্ট। এই কমপ্লিট প্রোডাক্টের কালারটা অনেক সুন্দর হয়, দেখেন অনেক সুন্দর একটা কালার, ঠিক আছে, যেটা দেখলে যে কোনো কেউ মানে খেতে মন চাইবে সাথে সাথে, যে না এত চমৎকার একটা কালার। এটা হলো আমাদের কমপ্লিট।
মানে পর্যাপ্ত তাপ দেওয়ার পরে এখানে কমপ্লিট হয়ে গেছে।
জি হ্যাঁ, এই মালটা এখনো গরম, এই মালটা আমরা এসির মধ্যে নিয়ে যাবো এখন। এই মালটা এসির মধ্যে নেওয়ার পরে এরপরে আমরা বাকি কাজগুলো আমরা ধাপে ধাপে শেষ করি। এই এসির ভিতরে আমরা, এটা হলো আমাদের এসি রুম, ডিমোটিফায়ার কন্ট্রোল সহ আমাদের এসি রুম। এই এসি রুমে আমরা মালটা রেখে তারপরে আমরা মালটা ঠান্ডা করি। ঠান্ডা করার পরে আমরা এই মালটা আমরা মেশিনে দিই। মেশিনে দেওয়ার পরে এখান থেকে আমরা প্যাকেজিং, এটা হলো যেটা আমরা 5 টাকার মাল, যেটা অরেঞ্জ এবং ম্যাঙ্গো ফ্লেভার, এই মেশিন থেকে আমরা বের করি, ঠিক আছে। এই পুরো মালটা আমরা এখন প্যাকেট করে ফেলবো।
এগুলো সব কমপ্লিট হয়েছে, এগুলো সব বক্স হবে,
হ্যাঁ জি, এখন বক্স হবে, এটা বক্স হবে। এরপরে হলো আমরা যারা ঝাড়ের বক্স করি, বক্সের বক্স করি, এই ঝাড় এবং বক্সের মালটা দেখেন অত্যন্ত সুন্দর করে। এই যে একটা মেশিন দেখতেছেন, এটা হলো আমাদের ডিমোটিফায়ার মেশিন। এই মেশিনটা পুরো রুমের আর্দ্রতাটাকে নিয়ন্ত্রণ করে পানি করে ফেলে। এই রুম ঠান্ডা, হ্যাঁ, এই পানির এই রুমের যত পানি টানি আছে এই মেশিনে টেনে নিয়ে যায়, এই এসির পানিগুলো আপনি নিয়ে যায় নিচে, ঠিক আছে।
পুরো রুমটা একটা ঠান্ডা একটা পরিবেশ,
এরপর হলো আমরা এইভাবে করে বক্স করি। এটা হলো আমাদের প্যাকেট। এই প্যাকেটগুলো 70 গ্রাম, 125 গ্রাম, তারপরে হলো 250 গ্রামের প্যাকেট হয়। এই প্যাকেটগুলো আমরা কি করি, বক্সের মধ্যে ঢুকাই। তারপর হলো আমাদের জার হয়, এই জারগুলো আমরা আলাদা করে ফেলি। এটা হলো আমাদের টোটাল ঝাড় এবং মানে পাতা ট্যাঙ্গের করার কমপ্লিট একটা প্রসেস।
প্যাকেট জাত করার কমপ্লিট প্রসেস।
আমরা এইভাবে করে এসি নিয়ন্ত্রণ করে আমরা কাজটা করি, যাতে করে আমাদের এই প্রোডাক্টটা 2 বছরে নষ্ট না হয়। এবার আসেন আমাদের এই প্রোডাক্টগুলো কমপ্লিট হওয়ার পরে আমরা আবার এই প্রোডাক্টগুলো বাইরে রেখে দিই, আমাদের র মাটেরিয়াল এখানে রাখি এইভাবে আমরা করে, ঠিক আছে, এইভাবে করে আমরা রাখি। এগুলো আমরা এখন স্টকে করি, স্টক এখানেও আছে, বাহিরেও আছে, ঠিক আছে।
এ হচ্ছে স্টক নাকি?
আমরা এইভাবে করে প্রসেসটা শেষ করে দিই। এগুলো অত্যন্ত চমৎকারভাবে সুষ্ঠু সুন্দরভাবে আমরা পরিবেশ মেনটেন করে কাজটা করতেছি। সৎ, স্বচ্ছ এবং হালালভাবে যদি কেউ ব্যবসা করতে চান অবশ্যই জাস্ট ফুড অ্যান্ড বেভারেজের সাথে আপনি যোগাযোগ করবেন। একবারে সরাসরি ফ্যাক্টরি থেকে কম বাজেটের মধ্যে ভালো মানের প্রোডাক্ট নিয়ে আপনি দৈনিক 4 থেকে 5 হাজার টাকা ইনকাম করার সুযোগ আমাদের কাছে আছে। সবাইকে ধন্যবাদ, সবাই আসবেন, দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। চার দাওয়াত রইল সবার।